এই মুহূর্তে আলিফ এক্সপ্রেস কিন্তু স্টেজের একেবারে কাছাকাছি চলে আসছে। আমরা দেখতে পাচ্ছেন আমাদের স্টেজের কর্মকর্তা যারা আছেন তারাও কিন্তু আসলে অভ্যর্থনা দিচ্ছেন আলিফ এক্সপ্রেস নৌকাকে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে একটা বিজয়ের উল্লাস। নেমে ধরেন, নেমে ধরেন, নেমে ধরেন, নেমে ধরেন। এই, নাও ধর। আবার নাকি? ধরেন, ধরেন, ধরেন। দেখতে পাচ্ছি আমাদের নৌকার মালিক রনি ভাই নৌকাকে বরণ করে নিলেন। আজকেও কিন্তু আমাদের সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি বিজয় অর্জন করলো। খুশিতে আসলে আত্মহারা রনি ভাই, আমাদের নৌকার মালিক। এখান থেকে দেখানোর চেষ্টা করবো প্রিয় বন্ধুরা, আসি এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আলিফ এক্সপ্রেস নৌকা কিন্তু ইতিমধ্যে বিজয় অর্জন করে স্টেজে চলে গেছে। আর আপনারা জানেন এই নৌকা বাইচে কিন্তু প্রধান অতিথি মানিকগঞ্জের সম্মানিত আহ্বায়ক, জেলা বিএনপির আহ্বায়ক রীতা ম্যাডাম, ইনি সশরীরে এখানে উপস্থিত আছেন।